আজকে ওয়েদারটা অনেক সুন্দর। ইংল্যান্ডে তো স্প্রিং চলে আসলো। এই গাছটাতে এখনো পাতা কিছু হইল না, বাট ইয়া আস্তে আস্তে সব গাছেই ফুল ফোটা শুরু করতেছে, সামার চলে আসতেছে। ইনশাল্লাহ এখন প্রতিদিন এরকম গরম পড়বে। তবে তাও ইংল্যান্ডের ওয়েদার বলা যায় না, কখন আবার রোদ চলে গিয়ে বৃষ্টি শুরু হয়ে যায়, বরফও পড়ে যেতে পারে। কি সুন্দর পাখি উঠতেছে। আর মা এইমাত্র হচ্ছে আমার রিমকে নিয়ে একটু বাইরে হাঁটতে গেছে। আর এই তো আমার ভ্লগটা তাহলে এখান থেকেই সংক্ষেপে শুরু করে দিই। সকাল থেকেই কাপড় চোপড় রোদ দিতেছি, কাপড় ধুইতেছি, বাইরে সব রোদ দেই নাই, ঘরেও কিছু দিছি, কারণ বাইরে এত জায়গাও নাই, আমাদের অনেক কাপড় চোপড় আজকে ধুইতে হবে। সো কিছু ধুইছি, কিছু মেশিনে চলতেছে, কিছু এখনও ওয়েট করতেছে ওয়েটিং লিস্টে। <laughs> তো আস্তে ধীরে কাপড় চোপড় মেশিন ছেড়ে ধুইতেছি, বাইরে এখন দিব কিছু হইলে। এই তো, আর এখন একটু রান্না বান্না শুরু করছি। আজকে হচ্ছে ভর্তা ভাতের আয়োজন করতেছি। তো এখানে আমি একটু সিম নিছি। সিম হচ্ছে ছোট ছোট করে কেটে দিছি, কারণ এটা হচ্ছে ফ্রোজেন সিম। তো ফ্রোজেন সিমগুলো হচ্ছে সবসময় ভালো হয় না বা সিদ্ধ হইতে অনেক সময় লাগে, এই জন্য একদম যে এরকম ছোট ছোট করে কেটে দিছি ভাজির মতো করে। সিদ্ধ করে এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিছি। এটাকে এখন ব্লেন্ড করে নিব, এটাই হচ্ছে সিম ভর্তা হয়ে যাবে। এছাড়া অন্য কিছু রেডি করতেছি। এখন আমি চুলায় একটু বেগুন দিছি, বেগুনটাকে একদম কাইটা কাইটা ছোট করছি, এখন এটাকেও একটু ভাজি করে নিতেছি। বেগুনটা ভেজে তারপর বেগুনটা ভর্তা করব। বেগুনটা হচ্ছে চুলায় পুড়ে ভর্তা করলে বেশি মজা, বাট আমাদের তো আসলে ওভাবে চুলায় পড়লে ওরকম হয় না, বা চুলাটা বাংলাদেশের মতো ওরকম না। এখন আমি একটু ফল কেটে নিচ্ছি। এটা হচ্ছে হানি মেলন, এটা আমরা পুরো রোজায় খেয়েছি, এত বেশি ভ্যারাইটি খাওয়া হয় না এবার রোজায়, তারপরও হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক কিছুই খাওয়া হয়েছে। তো এই ফলটা হচ্ছে আমাদের ইদানিং খুব বেশি করে আনা হচ্ছে, আমার মেয়ের একটু পছন্দ সেই জন্য। তো এটা একটু কাটতেছি। কালকেও হচ্ছে মা বাবা রোজা রাখছিল, ঈদের পরে যেই 6 রোজা থাকে ওই 6 রোজা মা বাবা অলরেডি স্টার্ট করে দিছে। আর কালকে হচ্ছে তাদের একটা রোজা শেষ, ও কালকে আমি ভ্লগ করি নাই, তো কালকে আমি ওগুলা শেয়ার করতে পারি নাই, আজকে একটু করি। সো আমি টুকটাক ইফতারে কিছু আয়োজন করব, কারণ রোজা রাখলে তো আসলে সারাদিন রোজা রেখে ভাত খেতে সরাসরি ইচ্ছা করে না। সো আমি এখন একটু টুকটাক ইফতারের আয়োজন করতেছি রান্না বান্নার সাথে সাথে যতটুকু করা যায়। হানি মেলনটা একটু কেটে নিছি, অর্ধেকটা ছিল ওইটাই কাটছি। আর এখন হচ্ছে এই আমটা কেটে নিব।
চুলায় তো ভর্তার প্রিপারেশন চলতেছে, আর সেই সাথে আমি পাশাপাশি যতটুকু সম্ভব ইফতারের আয়োজন করতেছি। ইফতারের বাকি আছে এখনও 2.5 ঘন্টার মতো। সো 2.5 ঘন্টায় আমি হচ্ছে রান্নাবান্না আর হচ্ছে ইফতারের যা প্রিপারেশন সেগুলো শেষ করার চেষ্টা করব। যেহেতু আমার মেয়ে নাই এখন বাসায়, সো আমার এত বেশি টেনশন থাকবে না, এই পাশে ওই পাশে যাইতে হবে না। আমার বাসায় থাকলেও আমার আশেপাশেই ঘোরাঘুরি করে। আমি এখন কড়াইটার মধ্যেই ধনিয়া পাতাটা ভর্তা করে ফেলবো। আমি বেগুন একটু লবণ দিয়ে ভাজছি, তাই একদম সামান্য লবণ দিয়ে আমি এখন শুধু পেঁয়াজ মরিচটাকে একটু হাত দিয়ে ডলে নিব। আর কাঁচা পেঁয়াজ দিয়ে করতেছি, কারণ বেগুন ভর্তা কাঁচা পেঁয়াজ দিয়ে খেতেই কিন্তু মজা। আর এটা মনে করার কোনো কারণ নেই যে আমি ধনিয়া পাতা দিই নাই। ধনিয়া পাতা যদি আমি কাঁচা দিই তাহলে এটা একদম কেমন যেন তাকিয়ে থাকে আমার দিকে, তো সেই কারণে আমি ধনিয়া পাতাটা এই যে এখানে আগেই দিয়ে ফেলছিলাম বেগুনের সাথে, মানে বেশিক্ষণ রাখি নাই, নামানোর একটু আগ মুহূর্তে আমি ধনিয়া পাতাটা দিয়ে তারপর নামাইছি। এখন আমি বেগুন ভর্তাটা এই কড়াইতেই করে ফেলতেছি, কারণ কড়াইতে একটু তেল তেল আছে, ভালো লাগবে। সর্ষের তেল দিয়েছি একটু, আর একটু হচ্ছে সর্ষের তেল দিতে চাচ্ছি, দেখি যদি অতিরিক্ত তেল হয়ে যায় তাহলে আর দিব না। এই যে এই পেঁয়াজটা দিয়ে কিন্তু ভাত খেতেই বেশি মজা, তাই না? পেঁয়াজ মরিচ ডলা, আমার এটাই খেতে ইচ্ছে করছে। তবে আমার এটা খেলে অনেক অ্যাসিডিটি হয়, মানে গ্যাস্ট্রিকের সমস্যার কারণে এই মজার মজার ভর্তাগুলো খেয়েও আমি শান্তি পাবো না। মুখে দিয়ে দেখলাম আর একটু ঝাল লাগবে, বেশি বেশি ঝাল ঝাল না হলে কিন্তু খেতে মজা লাগবে না। আর সেই সাথে একটু সর্ষের তেল দিয়ে দিব, কারণ তেলটা একটু ফ্রেশ সর্ষের তেল দিলে একটু অন্যরকম লাগবে। সো আমি আরও 3টা কাঁচামরিচ আর একটু সর্ষের তেল দিয়ে এখন এটাকে মাখায় নিই। আমার সিম ভর্তা, এই যে এটা হচ্ছে আমার সিম ভর্তা, এটা হচ্ছে চিংড়ি মাছ ভর্তা, আর এটার পাশ দিয়ে বেগুনটা রাখছি। যদিও বেগুন ভর্তা এত নড়ে চড়ে যে অন্য ভর্তার সাথে না রাখাটাই ভালো, বাট আমার এখানে তো জায়গা আছে অনেক, তো সেই জন্য রাখলাম। আর সিম ভর্তাটা আমি ব্লেন্ডারে করে ফেলছি। আর চিংড়ি মাছ ভর্তা এরকম দেখা যাচ্ছে কারণ আমি কাঁচামরিচ দিছি আর কাঁচা পেঁয়াজ দিছি। সো আমার 3 রকমের ভর্তা রেডি। আর একটা ভর্তা করতেছি ডাল ভর্তা, ওটাও এখন শেষ করব। ডালটা সিদ্ধ করে নিছি। এখন কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর কাঁচা ধনে পাতা দিয়ে এই ভর্তাটা করব। এক একটা এক এক স্টাইলে করতেছি। কিছু হচ্ছে রান্না করে ফেলছি একদম সিমেরটা, সেই সাথে দুই একটা ভাজা, দুই একটা শুকনা, যেটা যেটার সাথে ভালো লাগে, তাই না? আর ডাল ভর্তা আমার কাছে মনে হয় কাঁচাটা দিয়েই বেশি মজা লাগে। পেঁয়াজটা যদি সাদা না হয়ে বাংলাদেশি পেঁয়াজ হতো অথবা লাল পেঁয়াজ হতো তাহলে হয়তো আরও বেশি মজা হতো। আচ্ছা, ডাল ভর্তায় কি সরিষার তেল দেয়? উফ, ডালটা একটু নরম আর গরম রয়ে গেছে এখনো। সত্যি বলতে আমি জানি না ডাল ভর্তা সরিষার তেল দেয় কি না, নাকি আমি ভুলে গেছি, তবে আমি একটু দিলাম কারণ আমার কাছে মনে হলো যে এটা দিলে হয়তো মজা লাগবে, তো জাস্ট আমি আন্দাজেই দিলাম। এখন ভর্তা বানানোর শেষ পর্যায়ে এসে আমার মনে পড়ছে যে আমাদের বাসায় ডিপ ফ্রিজে বাংলাদেশ থেকে আনা বোম্বাই মরিচ আছে, ওটা যদি ডালে দিতাম তাহলে ডেফিনেটলি অনেক মজা হতো, বাট it's two late, <laughs> কারণ আমি অলরেডি এনাফ ঝাল দিয়ে দিছি। I think আমার ভর্তাটা একটু বেশি নরম হয়ে গেছে, আর চলবে। পুরা নষ্ট করে ফেলছি বাটিটাকে, গরম দেখে হাত দিয়ে করতে পারতাছি না। আমার চার পদের ভর্তা বানানো শেষ, বাট এখন আবার অন্য কিছুটা রান্না করতে হবে, সেই সাথে ইফতারেরও জোগাড় করব, কারণ সবাই ভর্তা দিয়ে ভাত খাবে না। সো আর একটু কিছু করব টুকটাক, সেই সাথে একটু ডেকোরেশন দিয়ে দিই। এখানে রান্না করছি হচ্ছে সিলেটের খিচুড়ি। এটাও ইফতারের কিন্তু ভালো একটা আইটেম হবে, মানে আনহেলদি না, হেলদি আইটেমের মধ্যে একটা হবে। এটা হচ্ছে সিলেটি জাউ, জাউ খিচুড়ি।
Proud of you.
এখানে একটু চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করবো, একদম অল্প মিষ্টি কুমড়া, একদম অল্প চিংড়ি, যেহেতু ভর্তা ভাত আছে তো সেই সাথে একটু সাইডে তরকারি। চিংড়ি মাছটা কষানো হয়েছে, এখন মিষ্টি কুমড়া দিয়ে দিই। এটাও আবার বাসায় অনেকে পছন্দ করে, অনেকে করে না, তো যারা ভর্তা খাবে যার যেটা ইচ্ছা করে।
আবার ওইটা যাও।
দেখি। এখানে আমি একটু মুরগির মাংস রান্না করার জন্য পেঁয়াজ বসাইছি। আসলে ভর্তা আছে, কোনো মাংসের আইটেম নাই, আর দু একটা প্রোটিন না থাকলে আমার হাজব্যান্ড আবার খেতে পারে না। সো আমি একদম অল্প একটু মুরগি এখানে রান্না করব, সব কিছু একটু অল্প অল্পই করতেছি। ওহো, এই চুলা একটু পাকোড়া ভেজে নিচ্ছি, বাঁধাকপি দিয়ে বানানো পাকোড়া, একটু মাংস দিচ্ছি এটার মধ্যে চিকেন।
গতকালকে হচ্ছে ইফতারে আমি বানাইছিলাম পেঁয়াজু আর হচ্ছে বেগুনি, এই জন্য আজকে আর পেঁয়াজু বানাচ্ছি না, আজকে আবার পাকোড়াটা বানাচ্ছি। এটাও পছন্দ করে মা বাবা। মা বেশিরভাগ ভাজা জিনিস খেতে চায় না, তো সেই কারণে হচ্ছে ওই জাউটা করা। আর বাবা একটু ভাজা জিনিস না হলে হয় না, এই জন্য আমি একটু পাকোড়া বানাচ্ছি। কয়েক টুকরা বেগুনও আছে, বেগুনি বানিয়ে ফেলবো এটা দিয়ে। এই যে আমার বাঁধাকপি দিয়ে পাকোড়াটা ভাজা হয়েছে, আর সেই সাথে বেগুনি করছি কয়েকটা। এটা হটডগ বানাইতাছি, হটডগ। খায় ফেলাইছি এটা।
এইটাই মনে হয়।
এটা হটডগ খাবে আম্মু, হটডগ। ও তুমি ধরতে পারবে না, এটা ঝাল ঝাল।
লেবু খা, লেবু।
লেবু খাও, হ্যাঁ তুমি লেবু খাও।
হুম, ভালো খাবার।
হটডগ।
দেখ কই। ও আপু, খাও, তোমরা খাও।
ইফতার, সংক্ষেপে ইফতার।
বাবা কাটতে ভালো হয়েছে সংক্ষেপে কত খিচুড়ি, এইটা এটা অনেক কিছু।
কিছু এটা খায়া দেখেন ঠিক আছে, লবণ টবণ।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ।
দেখতে মনে মনে হয়।
তুমি আমার রান্না শেষ। এই তো এখন চুলা পাটটা একটু পরিষ্কার করে ফেললেই হবে।